Hey guys, I'm Raj, welcome to Cine Bros. So Shakib Khan দেব এবং জিতের থেকে অনেক বড় সুপারস্টার, এই ব্যাপারটা কি আসলেই সত্যি? উত্তর হচ্ছে ইয়েস, শাকিব খান দেব এবং জিতের থেকে অনেক অনেক বড় সুপারস্টার। এই মুহূর্তে শাকিব খানের জনপ্রিয়তা দেব এবং জিতের থেকে অনেক অনেক বেশি। হয়ে গেল, অর্গাজম হয়ে গেল, রাইট? হয়েছে। উত্তেজনা আশা করি মাথা থেকে নেমে গেছে। যদি নেমে যায় তাহলে এবারে কিছু বাস্তব কথা বলি, আশা করছি এই মুহূর্তে মাথায় ঢুকবে কথাগুলো। ওয়েল, বাস্তব হচ্ছে এটাই যে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে যে যেখানে যতই চিল্লাপাল্লা করো না কেন, সাকিব, দেব, জিৎ প্রত্যেকে প্রত্যেকের জায়গাতেই থাকবে। তোমরা যতই কাউকে নিচে নামানোর চেষ্টা করো বা যতই কাউকে উপরে ওঠানোর চেষ্টা করো না কেন, কারো অবস্থানের কোনোই পরিবর্তন হবে না। তারা প্রত্যেকেই নিজের নিজের জায়গা অর্জন করে নিয়েছে। সো তুমি আমি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে যা কিছুই বলি না কেন, এতে কারো কিচ্ছু আসবে যাবে না। দেব, জিৎ নাকি শাকিব খান, এদের মধ্যে কে বড়, এইরকমের একটা লেম টপিক আমি একেবারেই কথা বলতে যাচ্ছিলাম না। এই জন্য এতক্ষণে দেশ বিদেশের সমস্ত ইউটিউবাররা এই টপিকে ভিডিও বানিয়ে ফেললো, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো কথা বলিনি। বাট এই ব্যাপারটা নিয়ে এত বেশি বাড়াবাড়ি শুরু হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আমাকে এত লোকজন টেক্সট করেছে ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য, তো এই জন্য ভাবলাম আসলেই কথা বলা উচিত। তো প্রথম কথা হচ্ছে, এইরকমের একটা লেম টপিক নিয়ে এত বড় একটা কন্ট্রোভার্সিটি কিভাবে ক্রিয়েট হলো, এই জিনিসটা শুরুটা কে করেছে? ওয়েল, আমাদের বাংলাদেশের একজন এক সময়ের নির্মাতা malek afsary, যিনি একসময় বেশ কিছু কমার্শিয়াল সিনেমা নির্মাণ করেছেন, বাট এই মুহূর্তে লাস্ট বহু বছর ধরেই তিনি একেবারে প্রপার ফুল টাইম ইউটিউবার। তিনি কোনো সিনেমা নির্মাণ করছেন না, এই মুহূর্তে তার হাতে কোনো কাজ নেই, ইউটিউবিং করেই তার সংসার চলে। নাও এই ব্যাপারটা কিন্তু তার নিজেরই মুখের কথা, সে নিজেই বলেছে যে হ্যাঁ ভাই, ইউটিউবিং করেই আমার সংসার চলে। নাও এতে একেবারেই কোনো প্রবলেম নেই, তিনি ইউটিউবিং করে দেখে আমি তাকে কোনোভাবে নিচু করে দেখছি না, আমি নিজে একজন ইউটিউবার, বাট তিনি নিজেকে এতটাই নিচে নামিয়েছেন, এতটা নিচে নামিয়েছেন, এর থেকে লজ্জাজনক এবং অপমানজনক বোধহয় আর কিছু হতে পারে না যে আজকে তাকে কেউ কোনো সম্মান করে না, তার কোনো ভ্যালু নেই। সোজা কথা, ইন্ডাস্ট্রির যারা তরুণ নির্মাতা রয়েছে, যাদের কাছ থেকে মালেক আফসারির সম্মান পাবার কথা, সেই সমস্ত তরুণ নির্মাতারা মালেক আফসারিকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করে। এমনকি কিছুদিন আগেও অনন্য মামুন সে মালেক আফসারিকে বান্দর, হনুমান থেকে শুরু করে এমন কিছু নাই যেটা বলে নাই। এবং এই সমস্ত প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা গালাগালি তিনি আসলেই ডিজার্ভ করে। এমন না যে কেউ জোর করে, ইচ্ছে করে, অভদ্রতা করে তাকে বলছে, ব্যাপারটা একেবারেই এমন না। তাকে যা যা বলা হয় প্রত্যেকটা জিনিস তিনি ডিজার্ভ করেন। তিনি একসময় ডিরেক্টর, আজকে তিনি কাজ পাচ্ছেন না, এই জন্য তিনি ইউটিউবিং করছেন, সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে তিনি অর্থ উপার্জন করছেন, খুব ভালো কথা। বাট যেহেতু আপনি ইন্ডাস্ট্রির মধ্যকার একজন লোক, আপনি ইন্ডাস্ট্রির মধ্যে অনেক ব্যাপার জানেন, আপনার যদি কোনো সৎ উদ্দেশ্য থাকে, যদি নিজের মান সম্মান বলে কিছু থাকে, আপনি অডিয়েন্সকে এডুকেট করুন। ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনার তো কম বেশি নলেজ রয়েছে, রাইট? তো আপনি অডিয়েন্সকে এমন কিছু ব্যাপার জানান, এমন কিছু তথ্য জানান যেগুলো অডিয়েন্সকে জানানো দরকার, যেগুলো অডিয়েন্স জানে না, যেগুলো ইন্ডাস্ট্রির স্বার্থে এবং অডিয়েন্সের স্বার্থে পরিষ্কার হওয়া দরকার। এটা হতে পারতো ওনার জন্য একটা সম্মানজনক কাজ যে উনি ডিরেকশন ছেড়ে দেওয়ার পরেও কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে উনি ইন্ডাস্ট্রি এবং দর্শকদের পাশে দাঁড়িয়েছেন। বাট এই লোক ইউটিউবে এবং ফেসবুকে এসেছে শুধুমাত্র শাকিব খানের দালালি করার জন্য। ওনার একমাত্র পরিচয় বর্তমানে উনি শাকিব খানের এক নম্বর দালাল। ওনার চ্যানেলে গেলে আপনি এমন একটা কন্টেন্ট খুঁজে পাবেন না যেটার মধ্যে উনি শাকিব খানকে নিয়ে কথা না বলেছে। এমন একটা থাম্বনেইল ওনার চ্যানেলে আপনি পাবেন না যেটার মধ্যে শাকিব খানের কল্লাটা নেই। যে কোনো টপিক হোক, যে কোনো কন্টেন্ট হোক, সেটার মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে শাকিব খানকে ঢুকানো লাগবেই লাগবে। এটা হচ্ছে ওনার একমাত্র নীতি। কারণ উনি জানেন যে শাকিব খানের ভক্তরা এই সমস্ত ভিডিওতে এসে লাখ লাখ ভিউজ দেবে, সেখান থেকে প্রচুর পরিমাণে অর্থ উনি ইনকাম করবেন। এটাই হচ্ছে ওনার একমাত্র ধান্দা। আর শাকিব খানের যে ফ্যান বেস, এটাই হচ্ছে শাকিব খানের সব থেকে বড় শত্রু। এই কথাটা আমি আগে অনেকবার বলেছি, আজকে আবারও বলছি। এই ফ্যান বেসটা বাংলাদেশে এমন কোনো শিল্পী, এমন কোনো লোক নাই যাদেরকে গালাগালি করে বুলি না করেছে। বাট যেখানে অ্যাকচুয়ালি গালাগালি করার দরকার, যাদের অ্যাকচুয়ালি গালাগালি যারা ডিজার্ভ করে, তাদেরকে এরা গালাগালি করে না, বরঞ্চ তাদেরকে সাপোর্ট করে আরো মাথায় তুলে নাচে। আজকে এই যে malek afsary সাহেব এরকম একটা কন্ট্রোভার্সির সৃষ্টি করলেন, তিনি বলে দিলেন যে কলকাতা এই মুহূর্তে দেবজিতের ভাত নাই, এই জন্য শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর চেষ্টা করছে কলকাতার প্রডিউসাররা। আর এই ব্যাপারটাকে শাকিব খানের সমস্ত ফ্যান বেস শেয়ার করতে শুরু করলো, তারা মালেক আফসারিকে মাথায় তুলে নাচতে শুরু করলো, শুরু হয়ে গেছে ক্যাচাল। এবার কলকাতার অডিয়েন্স, কলকাতার রিভিউয়াররা স্বাভাবিকভাবেই রেগে গেছে। প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে ভিডিও বানিয়েছে, প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে সমালোচনা করেছে। এখন কি হয়েছে, যারা প্রথম পর্যায়ে সিনেমাটাকে নিয়ে একটা পজিটিভ রেসপন্স দিয়েছিল, তারা এই সিনেমাটাকে নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করেছিল, তারা কিন্তু এইবারে আর এই সিনেমাটা একেবারেই দেখতে যাবে না, বরঞ্চ সিনেমাটা রিলিজের পরে সর্বোচ্চ চেষ্টা করবে সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করার জন্য। কেনই বা করবে না? আপনি তাদের দেশে একটা সিনেমা রিলিজ দেওয়ার চিন্তাভাবনা করতেছেন, এই মুহূর্তে আপনি তাদের দর্শককেই খেপিয়ে দিচ্ছেন, তাদের ওইখানে যারা সবথেকে বড় সুপারস্টার তাদেরকে আপনি অপমান করে দিচ্ছেন। এরপরে তারা আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আপনার সিনেমাটাকে একেবারে মাথায় করে তুলে নিয়ে নাচবে? তারা তো এবার বেশি করে চেষ্টা করবে এই সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করার। শাকিব খানের এত বছরের কেরিয়ারে এই প্রথমবারের মতো কোনো সিনেমার টিজার দেখে দেশ বিদেশে সবাই প্রশংসা করেছে। এই প্রথমবারের মতো এই জিনিসটা হয়েছে। সিনেমাটা ইন্ডিয়াতেও রিলিজ করছে। কোথায় আমরা নিজেদের জায়গা থেকে প্রত্যেকে চেষ্টা করবো সিনেমাটাকে সর্বোচ্চ পুশ করার। আমার যারা ইন্ডিয়ার দর্শক রয়েছে, আমার যারা ফেলো রিভিউয়ার রয়েছে ইন্ডিয়াতে, সবাইকে দরকার হলে রিকোয়েস্ট করে বলবো যে ভাই আপনারা আমাদের সিনেমাটা দেখুন। প্রথমবারের মতো আমরা একটা ভালো সিনেমা বানিয়েছি, একটা কোয়ালিটি সিনেমা বানিয়েছি, আপনারা অ্যাটলিস্ট সিনেমাটাকে একটা চান্স দিন, দেখুন, তারপরে ভালো লাগুক মন্দ লাগুক সেটা বলুন, বাট অ্যাটলিস্ট সিনেমাটা হলে গিয়ে দেখুন। অন্যদিকে এরা কি করলো, দর্শকদেরকে এমনভাবে খেপিয়ে দিয়েছে, এরা এই সিনেমাটা তো নিজেরাও দেখতে যাবে না, এবং যারা দেখতে যাওয়ার চিন্তা করবে তাদেরকে এবার নিষেধ করবে। প্লাস সিনেমাটা রিলিজের পরে বিভিন্নভাবে সিনেমাটাকে নিয়ে নেগেটিভিটি করবে। It's coming, just wait and see. এমনকি কলকাতার রিভিউয়াররা এখন ওয়েট করে বসে থাকবে যে এই সিনেমাটার বক্স অফিস কলকাতা থেকে ঠিক কতটুকু আয় করতে পারে। এরপরে শুরু হবে ট্রল, এরপরেই তারা এই কথার জবাবটা ঠিকঠাকভাবে দেবে। তারা এখনো পর্যন্ত শুধুমাত্র হোল্ড করে আছে যে এই সিনেমাটা কলকাতায় ঠিক কত টাকা ইনকাম করে। যেহেতু দেব এবং জিতের থেকে কলকাতাতে শাকিব খানের ভক্ত বেশি, তার স্টার পাওয়ার বেশি, এই ব্যাপারটা বলা হয়েছে, এই জন্য এখন তারা দেখবে যে এই সিনেমাটা কত টাকা ইনকাম করতে পারে, তারপরে শুরু হবে আসল ট্রল। এরকম ট্রল আসছে, জাস্ট ওয়েট, 100% আসবে। যারা সিনেমা সম্পর্কে বোঝে, সিনেমার বাজার সম্পর্কে যাদের মোটামুটি ধারণা আছে, তারা জানে যে কলকাতাতে একটা কমার্শিয়াল সিনেমা খুব বেশি ভালো করার চান্স অলমোস্ট 0%।
ইয়েস, একেবারেই কলকাতার অডিয়েন্স কমার্শিয়াল সিনেমা দেখতে পছন্দ করে না। Because কলকাতার যারা ইউথ অডিয়েন্স আছে, যারা মূলত কমার্শিয়াল সিনেমা দেখে, এই ধরনের অডিয়েন্স হলেও যায়, কমার্শিয়াল সিনেমাও দেখে, বাট তারা বাংলা সিনেমা দেখে না। তারা একটা জওয়ান দেখবে, একটা পুষ্পা দেখবে, একটা কেজিএফ দেখবে, বাট কোনো বাংলা সিনেমা তারা দেখতে আগ্রহী না। এই জন্য কলকাতায় যারা যারা কমার্শিয়াল সিনেমা বানানোর চেষ্টা করেছে, দেব হোক, জিৎ হোক, অঙ্কুশ হোক, সবাই কিন্তু ফেল করেছে। দেব একরকমের নিজের যে কেরিয়ার স্ট্র্যাটেজি সেটা পরিবর্তনই করে ফেলেছে। এই জন্য জিৎ বারবার কমার্শিয়াল সিনেমা বানিয়ে খুব একটা আশানুরূপ ফলাফল এখনো পর্যন্ত পায়নি, যেটা সে অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। অন্যদিকে মির্জা, এই যে অঙ্কুশ, এত কন্ট্রোভার্সির পরে সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেল মির্জা নিয়ে, তারপরে সে মির্জা রিলিজ করলো, নিয়ে আসলো। খুব কি ভালো বিজনেস করেছে মির্জা? 1.5 কোটি টাকার মতো সম্ভবত ইনকাম করতে পেরেছে। জাস্ট ইমাজিন, এত হাইপ নিয়ে রিলিজ হওয়া একটা সিনেমা মাত্র 1.5 কোটি টাকার মতো ইনকাম করতে পেরেছে। অনেক বিলো অ্যাভারেজ ফ্যামিলি ড্রামাও এর থেকে বেশি ইনকাম করে কলকাতার বক্স অফিসে। তো যেখানে তাদের নিজেদের সুপারস্টারদের সিনেমায় চলছে না, দেখতে কেউ যাচ্ছে না, সেখানে যদি আমরা মনে করি যে শাকিব খানের সিনেমা ওখানে রিলিজ হয়ে একেবারে 5-10 কোটি টাকা ইনকাম করে ফেলবে, তাহলে আপনার থেকে মূর্খ পৃথিবীতে আর কেউ নেই। এই সমস্ত মালেক আফসারের মতো ইউটিউবাররা যারা সারাদিন শাকিব খান শাকিব খান বলে মুখে ফেনা তুলে ফেলে, শাকিব খানকে গ্লোবাল স্টার, মেগা স্টার যা খুশি তাই বানিয়ে দেয়, তারা নিজেরাও ভালো করে জানে যে বাস্তবে এরকম কিছুই হবে না। malek afsary ফিল্মের জগতেরই লোক, তিনি নিজেও জানেন যে এই সিনেমা কলকাতায় খুব একটা ভালো চলার সম্ভাবনা একেবারেই নেই। এমনকি এই সিনেমার যারা মেকার, আমার মনে হয় না তারাও এই সিনেমাটা নিয়ে কলকাতা থেকে খুব একটা বিশাল বিজনেস আশা করছে, একেবারেই আশা করছে না। এই সিনেমার বিজনেস যা করা সেটা বাংলাদেশ থেকেই করতে হবে, বাংলাদেশেই করবে, এই ব্যাপারটা সবাই জানে, এমনকি malek afsary নিজেও জানে। বাট জেনে শুনে উনি এরকম একটা কথা বলে কলকাতার সমস্ত অডিয়েন্স, সমস্ত রিভিউয়ারদেরকে খেপিয়ে দিলেন এবং এখন এই ফলাফলটা ভোগ করতে হবে শাকিব খানকে, শাকিব খানের তুফান সিনেমাকে। আর শাকিবের ফ্যান বেসকে শাকিবের সব থেকে বড় শত্রু কেন বললাম, এর কারণ হচ্ছে শাকিবের যে ফ্যান বেস, এদের মাথায়, অধিকাংশের মাথায় হচ্ছে জাস্ট গোবর। ভালো মন্দ এরা বুঝে না, শাকিব খানের ভালোটা অ্যাকচুয়ালিতে কিসে হবে এই ব্যাপারটা এদের মাথায় একেবারেই নেই। যদি তারা এই ব্যাপারটা আসলেই বুঝতে পারতো, তাহলে মালেক আফসারির মতো যারা সুযোগ সন্ধানী ইউটিউবার আছে, তারা যখন শাকিব খানকে সামনে রেখে ব্যবসা করে, উল্টাপাল্টা কথা বলে একটা ক্যাচাল লাগানোর চেষ্টা করে, তখন তারা এই জিনিসটার প্রতিবাদ করতো। তারা বলতো যে আমাদের সুপারস্টারকে নিয়ে এই ধরনের নোংরামি বন্ধ করো, এগুলা চলবে না। বাট সেই কাজটা তারা না করে তারা আরো কমেন্ট বক্সে গিয়ে উৎসাহ দেয়, লাইক, সাবস্ক্রাইব, লক্ষ লক্ষ ভিউজ দিয়ে এই সমস্ত ক্রিয়েটরদেরকে উৎসাহ দেয় এই ধরনের কন্টেন্ট বানানোর জন্য, এই ধরনের উল্টাপাল্টা কথা বলে আরো ক্যাচাল লাগানোর জন্য। বাট এরা একটা বারও চিন্তা করে না যে এই সমস্ত কাজে কি আসলে শাকিবের কোনো লাভ হচ্ছে নাকি বরঞ্চ ক্ষতিটাই হচ্ছে। আসলে তো ক্ষতিই হচ্ছে। যে সমস্ত লোকজন হয়তোবা সিনেমাটা কলকাতায় দেখতে যেত, দেখতো, তারা এবারে আর এই সিনেমাটা দেখতে যাবে না, জাস্ট because সিনেমাটা রিলিজের আগেই তাদের সুপারস্টারকে ছোট করা হয়েছে, অপমান করা হয়েছে। জাস্ট নিজেরাই একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশে যদি আজকে দেব কিংবা জিতের সিনেমা রিলিজ হয়, রিলিজের আগে আগে সেই দেশের ইউটিউবাররা বা সেই দেশের দর্শকরা যদি আপনাদের দেশের আপনাদের এই শাকিব খানকে অপমান করা শুরু করে, ছোট করা শুরু করে, তাহলে আপনারা কি তাদের সেই সিনেমাটা দেখতে যাবেন?
একেবারেই যাবেন না, একেবারেই যাবেন না। উল্টো সেই সিনেমাটা নিয়ে আরো অনেক অনেক বেশি নেগেটিভিটি করবেন। তো এখন কলকাতা শাকিব খানকে ঠিক সেই ব্যাপারটাই ফেস করতে হবে, তুফানকে ঠিক সেই ব্যাপারটাই ফেস করতে হবে। আর এর জন্য সম্পূর্ণরূপে দায়ী মালেক আফসারির মতো এই সমস্ত সুযোগ সন্ধানী ইউটিউবাররা, প্লাস শাকিব খানের এই মূর্খ ফ্যান বেস। বাট আমি আমার জায়গা থেকে রিকোয়েস্ট করতে চাই আমার সমস্ত ফেলো রিভিউয়ারদেরকে যারা ইন্ডিয়াতে আছেন, প্লাস আমার যারা দর্শক আছেন ইন্ডিয়াতে, প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট এটাই যে এই সমস্ত কে কি বললো এই ব্যাপারটা নিয়ে আপনারা একেবারেই কষ্ট পাবেন না, because এই ধরনের লোকের একেবারেই কিন্তু কোনো ক্রেডিবিলিটি কিংবা ভ্যালু নেই। শাকিব খান আমাদের দেশের সুপারস্টার, তার একটা ভালো সিনেমা এত বছর পরে এমন একটা সিনেমা সে করেছে যেটা আমরা গর্ব করে বলতে পারি যেটা আমাদের বাংলা সিনেমা। তো অবশ্যই অবশ্যই ইন্ডিয়াতে রিলিজের পরে আপনারা প্লিজ আমাদের সিনেমাটা একবার হলে গিয়ে দেখুন, একটা সুযোগ দিন। এত লিমিটেড বাজেটের মধ্যে আমরা একটা সিনেমা বানিয়েছি, সেটা দেখুন, দেখে বলুন যে কেমন লেগেছে। আর এইসব ব্যাপার নিয়ে একেবারেই কষ্ট পাবেন না, because আমাদের বাংলাদেশেও কিন্তু দেব এবং জিতের অনেক অনেক অডিয়েন্স রয়েছে। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু দেব এবং জিৎ অনেক অনেক ভালোবাসা পায়। তো আমরা আশা করছি আমাদের বাংলাদেশ থেকে দেব এবং জিৎ ঠিক যতটা ভালোবাসা পায়, আপনারাও ঠিক আমাদের শাকিব খানকে ঠিক ততটাই ভালোবাসা দেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.